সেন্ট লুইস ওয়ার্ল্ড ফেয়ারে একটি হিউম্যান জু বা মানব চিড়িয়াখানা তৈরি করা হয়, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আদিবাসীদেরকে নিয়ে আসা হতো সাদা চামড়াওয়ালাদের সামনে পাবলিক ডিসপ্লের জন্য, যে বিবর্তন সত্য এবং প্রমাণিত, এবং তারা হচ্ছে তার প্রমাণ, the lower stages of human race, অর্থাৎ নিচু শ্রেণীর মানুষ। তৎকালীন সময়ে হার্ভার্ড, প্রিন্সটন এবং কলাম্বিয়া ইউনিভার্সিটির বিভিন্ন সায়েন্টিস্ট, বায়োলজিস্ট, অ্যানথ্রোপোলজিস্টরা এটাই বিশ্বাস করতেন। এমনকি উইলিয়াম মিগি সায়েন্স জার্নালে আফ্রিকার একটি সম্প্রদায় পিগমিদেরকে sub human, lowest form of human হিসেবে মত দেয়। ওটা ব্যাঙ্গা নামে একজন আফ্রিকান পিগমিকে কঙ্গো থেকে আমেরিকাতে নিয়ে আসা হয় এবং তাকে চিড়িয়াখানাতে খাঁচার মধ্যে বানরের সাথে প্রদর্শন করানো হতো। প্রায় দশ বছর পর ওটা ব্যাঙ্গা হতাশাগ্রস্ত হয়ে নিজেকে গুলি করে আত্মহত্যা করে। ডারউইনিজম পরবর্তীতে এরচেয়েও ভয়ঙ্কর রূপ নেয়, আর তা হলো ইউজেনিক্স। ইউজেনিক্স হচ্ছে science of breeding better people. এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল চার্লস ডারউইনের চাচাতো ভাই ফ্রান্সিস গেলটন, যাকে ফাদার অফ ইউজেনিক্স বলা হতো। মূলত ডারউইন নিজেই তার বই the descent of ম্যানে এর মূল ধারণা দেন।